লাউ শাকটা আসলে অনেক মজার একটি শাক। এটা আমার কাছে মনে হচ্ছে অনেকেই পছন্দ করে। তবে আজকে এই লাউ শাক দিয়ে দারুণ মজার অন্যরকম একটি নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, যেটা হচ্ছে আমি শিখেছি আমার ভাইয়ের শাশুড়ি বা আমার মায়ের মার কাছ থেকে। মাইমা এই রান্নাটা আমাকে করে খাওয়াইছে, যার জন্য আমার কাছে খেতে ভালোই লেগেছে। তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রথমে এখানে কিছুটা মুগ ডাল এবং মসুর ডাল নিয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে একটু পানি দিয়ে নিয়ে নিচ্ছি। এর সাথে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো সবগুলো একসাথে দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, কিছুটা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ এবং কাঁচা রসুনও অ্যাড করেছি। তো সবগুলো অ্যাড করা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার যে লাউয়ের ডোগাগুলো ছিল বা লাউ শাকগুলো আলাদা করে লাউয়ের ডাঁটাগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটার মতো টমেটো। সবগুলোকে দিয়ে একটু ঢেকে এটাকে রান্না করে নেব। ও আমি এদিকে ভুলে গিয়েছি, এখানে একটু আলু দিয়েছিলাম। তো এখানে দুইটার মতো আলু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার আলুটাও দিয়ে দিচ্ছি। সবগুলোকে দিয়ে প্রথমে ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। শাকটা কিন্তু এ পর্যায়ে আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু আলু, লাউ শাকের ডাঁটা এবং ডাল এগুলো সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, যার জন্য আগে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি শাকটাকে আলাদা করে রেখেছিলাম। সবগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি শাকটা এর সাথে অ্যাড করেছি। মানে এই রান্নাটা কিন্তু আমার মাওইমাই করেছে, মাওইমা অ্যাড করেছে, আমি শুধু ভিডিও করেছি। তো এবার শাকটাকে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে উলট পালট করে শাকটা ভিতরে ঢুকিয়ে দেবো, যাতে শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়। আর এ পর্যায়ে এই শাকটা দেওয়ার কারণ হচ্ছে শাকটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না এবং কালারটাও সুন্দর থাকে। তো আগে দিলে কিন্তু এই কালারটা সুন্দর থাকবে না, শাকটার কালারটা নষ্ট হয়ে গেলে খেতে কিন্তু আর ভালো লাগে না। যে জিনিস দেখতে আসলে সুন্দর না, ওটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো এই তো সবগুলোকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে একটু ভেঙে ভেঙে যায় ডালটা এবং আলু এবং ডাঁটাটা সবগুলো যদি একটু ভেঙে ভেঙে যায় খেতে ভালো লাগে। তো কিছুটা পানি রয়েছে, এ পর্যায়ে এক চুলায় ওটা শাকটা হতে থাক, অন্য চুলায় আমি বাগার করে নিচ্ছি। বাগার করার জন্য এখানে পেঁয়াজ এবং রসুনটা কুচি করে নিচ্ছি আর তেল দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটাকে বাগার করে নিচ্ছি। তো যখন এভাবে গোল্ডেন করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এই শাকের সাথে এটাকে অ্যাড করব।
তো ঝালের জন্য এখানে আমি একটা বোম্বাই মরিচও দিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়। তো যারা যেরকম ঝাল খেতে পছন্দ করো ওই রকম দিয়ে দেবে। এবার কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সবগুলোকে দিয়ে এবার ভালোভাবে এটাকে একদম শুকনো শুকনো করে নিচ্ছি। কেউ চাইলে একটু হালকা ঝোল ঝোলও খেতে পারবে, সেটাও ভালো লাগে। তবে এভাবে একটু তেল বের করে শুকনো করে নিলে খেতে বেশি ভালো লাগে। তো এই তো শুকনো হয়ে গেছে রান্নাটা আমার এবার শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।